নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রঙ পল্লী বুটিকের স্বত্বাধিকারী চলে আসছি আরও একটা পেইন্টিং শাড়ি নিয়ে। তো এই শাড়িটার আমি কয়েকটা খণ্ডকালীন ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু ফুল শাড়ির ভিডিও আপলোড করা হয়নি কিছুটা সময় স্বল্পতার জন্য। আর আমার পোস্টগুলি যারা প্রতিনিয়ত শেয়ার করে থাকেন নিঃস্বার্থভাবে, তাদের কাছে আমি বরাবরের জন্য কৃতজ্ঞ। তো এই শাড়িটা হচ্ছে পিওর মসলিনের উপর চেরি ফুল কম্বিনেশানে পেন্টিং করা এবং আঁচলে বড় করে একটা ময়ূর আঁকানো আছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজড করতে পারেন, ময়ূরটা অমিট করতে পারেন। তো আমি সেম থিমেরই কিন্তু কয়েকটা শাড়ি করেছি, যেখানে হচ্ছে কোনো শাড়িতে আসলে ময়ূরটা নেই, আবার কোনো শাড়িতে হচ্ছে বড় ডাল দিয়েছি এবং কালারও চেঞ্জ করা আছে। আপনারা চাইলে কালার কনভার্ট করতে পারেন। আর আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আমার আইডি থেকে দেখে থাকলে আমাকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। নমস্কার সবাইকে।